আমার বর্তমান ভালো লাগছে, সে ভবিষ্যৎ নিয়ে প্রচুর এক্সপেকটেশন করে রেখেছি। আমি যদি এই মুহূর্তে মরে যাই না, ভেবে উঠতে পারবো যে কি
পড়ে যাবি বাবা।
মামা তো দেখছে না তো।
রিগ্রেট নিয়ে আমি মারা যাবো, কি চলবে আমার।
হুম,
সূর্য মামা,
কাকে দেখছো না বাবা?
সূর্য মামা,
সূর্য মামা তো বাড়ি চলে গেছে। সবাই কেমন আছো? ভুলে গেলে নাকি? অনেকদিন পরে লাইভে আসলাম, একটু জয়েন করো।
এটা ছবি তোলো না।
হুম, ঠিক আছে না, এই যে। তুলেছি, খাও।
কই দেখি,
তুলেছি, পরে দেখাচ্ছি বাবা।
আমাকে তো ছবি তোলো না।
এই তো ছবি তুলেছি পাপাকে। হুম, বাও, পরে দেখাচ্ছি বাবা, আগে খেয়ে নাও।
কই দেখি,
ফোন হাতে ধরলেই শুধু ছবি তোলে, ভিডিও করো।
আমি না এক্সপ্রেস করেছি, বাট এক্সপেকটেশন তো সবার মধ্যেই থাকে।
পাশে আবার গান চলছে।
গ্যাসটা করে গাড়ি খেতে।
হুম,
আমার উল্টো দিকে কিন্তু সবসময় আমার উল্টো লোকে ভেবে এটা তো ওটা তো রিলেশনশিপের অজুহাত, কিন্তু ব্রেকআপ হয়েই যায়, মানে হয়ে গেল। কি করলাম ভাই, এর থেকে না মনে হয় রিলেশনশিপের টাইমটা বেস্ট ছিল লাইফে, বিশ্বাস কর। আমার যে 20-25 জনের গ্রুপ, মানে 17 জনের গ্রুপটা ছিল না, আমার 3-4টে মেয়ে ছিল, আর বাকি ম্যাক্সিমাম ছিল আমাকে পছন্দ করতো, তাদের পুরো প্রিন্সেস ট্রিটমেন্ট দিতাম। তাই দুটো হিরোইন খাওয়ার পুরো আমাকে শাড়ি করে দিত। লাভ কি হলো? এই রিলেশনশিপটাতে এলাম, ওই বন্ধুগুলো সব জানতে পেরে গেল। ওরা যখন জানলো আমি অলরেডি নিয়ে আমার বন্ধু বন্ধ ওরা বুঝে গেছে এটা কিছু হবে না, হবে না, এর দ্বারা চলে গেল ওরা।
পাপা এদিকে আসো বাবা,
আর কিন্তু লয়াল হয়, লয়াল আবার চেঞ্জ একদম চৈতন্য ভাবে প্রশ্নটা শেষ হয়।
কি গরম লাগছে বাবা, একটু হাওয়া নেই আজকে। পাপা কই তুই? এ বাবা,
কিন্তু ওয়েব সিরিজ নাকি আবার হবে,
এখানে খেলা করো, কোথাও যাবে না।
কোথায় খারাপ করবো
এই তো এখানে দৌড়াদৌড়ি করো, ওইখান দিয়ে খেলা করো, ওখান দিয়ে দৌড়াদৌড়ি করো।
বাজে ব্যাপার। একটা ছেলে বা একটা মেয়ে
বুঝলেন?
হ্যাঁ।
ব্রেকআপের 2 মাসের মাথায় বা 1 মাসের মাথায় রিলেশনশিপ কিভাবে জানিস না কত
হুম,
তোর বিবেক বোধ কাজ করে না।
পাপা কুকুর ঘুমাচ্ছে কিন্তু, হাত দেবে না, হাত দেবে না।
গ্যালারি সবাইকে চিনতে
ওখানে গরম বাবা।
চলো ওখানে বসো,
চলো।
জুতাটা পরো।
কোথায় বসবে? ওখানেও গরম রে বাবা। আস্তে, দেখেছিস? ও তো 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 এখানে দেখে উঠতে পারিস না, এখানে বারবার পড়িস তুই। ওঠ। লেগেছে? না না লাগেনি, হ্যাঁ হালকা ভাবে পায়ে আটকে গেছে বাবা, আটকে গেছে এমনি পায়ে।
হুম,
পড়ে যাবে কিন্তু শোনা।
এই ঘর।
হুম, দেখ দুষ্টুমি। হুম,
আমি কোথায় চড়ি?
ঠিক আছে, ওই পাশটায় পড়ে যাবে বাবা।
নামবো নামবো,
হুম, কেন?
ওই হাতে উঠবো,
না বাবা পড়ে যাবে বাবা।
আর করবো না।
ঠিক আছে আসো, বসো আগে বসো। নামো।
লেগে
হুম, যাবে না, কামড়ে দেবে। পাপা যা, পাপা বকবো কিন্তু, ওখানে আবার পড়ে যাবি।
আর চল।
যায় না, আমি বাড়ি নিয়ে যাবো কিন্তু এবার।
বল হারে, বল হারে, বল হারে।
হুম, ঠিক আছে, আমি এখানে রেখে দিলাম, কারণ পাশে গান চলছে, আবার কপিরাইট দিয়ে দেবে।
ইয়া
ঠিক আছে চলো, টাটা।
মা, এটা কি? এটা কি?
হ্যাঁ বাবা,
মা, এটা কিটা?
হ্যাঁ বাবা, বন্ধ করে দিই রে।
এটা কি?
ছি নোংরা।